সো দর্শক, আপনারা জানেন এখন বর্তমানে শীতের সময়, আর এই শীতকালে অসহায় পথ শিশুদের কি ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হয় তাই আমরা সবাই জানি। তো আমি এখন কিছু অসহায় পথ শিশুদের শীতবস্ত্র বিতরণ করব। সো চলেন বাইরে গিয়ে দেখা হচ্ছে। আয়ব দেখতো আমার ফসা লাগে নাকি?
হ্যাঁ ভাই, সে হয়েছে, বাট আপনি যে শীতের জামা বিতরণ করবেন ওইগুলোই তো এখনো কেনা হয় নাই।
কি কি ভাবছেন তারা শীত বস্ত্র না কিনে কিভাবে বিতরণ করবে? আমি কিন্তু জানি, কিন্তু বলবো না। না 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 না, চলেন একসাথে গিয়ে দেখে আসি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একজন পেয়ে গেছি এখন একটি অসহায় পথ শিশু। এখন আমরা তার কাছে গিয়ে
আরে ভাই কি শিশু, আমার বয়স উনিশ, আমি অ্যাডাল্ট,
যাই হোক দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন অসহায় ছেলে কিভাবে শীতে কাতরাইতেছে। এখন আমি
আমি অসহায় না। এই যে দেখেন আমার দুটো I phone আছে, এই যে আমার বাইক, এই যে বাইক।
আরে ভাই আপনারা কথা বলেন কেন, আপনারা কথা বলেন কেন? যাই হোক দর্শক, সে কিভাবে শীতে কাতরাইতেছে আপনারা দেখতে পারলেন, ঠিক আছে। এখন আমি তাকে আমার নিজের ব্লেজারটা খুলে তাকে দান করব। দাঁড়ান।
আরে ভাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে একজন অসহায় পথ শিশুকে সাহায্য করলাম, নিজের শীত বস্ত্র তাকে দান করে দিলাম। আসলে আপনাদের উচিত, আমাদের সবার উচিত যে আমাদের দেশের বিভিন্ন স্থানে এরকম অসহায় পথ শিশু, দুরস্থ মুরব্বী, বৃদ্ধ লোকেরা শীতে কাতরাইতেছে, তাদেরকে সাহায্য করা আমাদের একান্ত ব্যক্তিগতভাবে উচিত, ঠিক আছে। আপনারা যে যা পারেন আমার মতো এরকম সাহায্য করবেন, ঠিক আছে। আর আপনারা যদি আমার মাধ্যমে তাদেরকে এরকম সাহায্য পাঠাতে চান, ডিসপ্লেতে আমার বিকাশ নগদ রকেট অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, আপনারা ডোনেট করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দেখলেন, এই হলো দেশি সস্তা ইউটিউবার। এরপর কি দেখতে চান?
ভাই, আপনাদের কাছে কি এমন কোনো হুডি বা জ্যাকেট আছে যেটা পরলে মনে হবে আমার গার্লফ্রেন্ড আমাকে জড়িয়ে ধরে রাখছে?
সরি ভাই, আমাদের কাছে তো এরকম কিছু নেই। আমাদের কাছে আছে উন্নত মানের এবং বেস্ট কোয়ালিটির কিছু হুডি।
আরে ভাই, রাখেন আপনার বেস্ট কোয়ালিটি। আপনার কাছে কি এমন কোনো পামুজা আছে যেটা পরে হাঁটলে মনে হবে আমি আমার এক্স কে পারাচ্ছি?
দুঃখিত ভাই, আমাদের কাছে এরকম কিছু নাই। আমাদের কাছে আছে উন্নত মানের কিছু পা মোজা।
ও আচ্ছা, এইটাও নাই আপনার কাছে? তাহলে আছে কি আপনার কাছে?
আমি খুবই দুঃখিত ভাই, আপনি যা চাইতেছেন আমাদের কাছে নাই, কিন্তু আমাদের কাছে আরো কিছু উন্নত মানের প্রোডাক্ট আছে। যদি আপনি চান তাহলে আমি আপনাকে দেখাতে পারবো।
তো এই হলো দেশি শীতে দেশি কাস্টমার আর দোকানদারের অবস্থা। তো চলেন দেখে আসি এই শীতে ঢাকাতে কেমন আছে।
আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
কি রে, ও আমাদের সামনে দাঁড়িয়ে ভালো থাকে কেমনে?
দেখছস আমাদের হাতে গেলে কি একটা শুট করবো, চান্দে চলে যাবি।
চান্দে যাওয়ার তো ইচ্ছা নাই, মঙ্গল গ্রহে পাঠালে ভালো হইতো।
এই জগন, বেশি কথা বলে ধরে একদম।
আরে এটাও তো আমারও প্রিয় ডায়লগ।
এই একদম চুপ, তোর হাতের আইফোন আর পকেটে যাতে সবকিছু বের করে দে।
কিছুই দিতে পারবো না, বড় জোর তোদের গাড়ি ভাড়ার টাকা দিতে পারবো, নিবি?
এই জগন, তুই মাল দেখে ভয় পাস না?
তো ওগুলা থেকে বেশি ভয়ঙ্কর অস্ত্র আমার কাছে আছে।
কি রে, ও কি পারমাণবিক বোমা নিয়ে আসছে নাকি?
তার থেকে ভয়ঙ্কর। আমার কাছে আছে ফ্রিজের হাড়হিম করা শীতল পানি, একটু ঢেলে দেই।
এই শীতে ডাকাতের কি দোষ বলুন, এই শীতে ঠান্ডা পানি তো ভয়ঙ্কর অস্ত্র। তো যাই হোক, চলেন দেখা যাক স্কুলের কি অবস্থা।
এটা কোনো ক্লাসের অবস্থা? মাত্র তিন চারজন, আরগুলা কই? এভাবে কি পড়াশোনা হয়?
স্যার, শীতের মধ্যে তো সকালে কেউ ঘুম থেকে উঠে স্কুল আসতে চায় না।
আমরা আসি কেমনে? আচ্ছা বাদ দাও, বাড়ির কাজ দিছিলাম, বের করো।
স্যার, একটা কথা বলি।
হ্যাঁ বলো, কি বলবা?
স্যার, আপনি যখন ছোট ছিলেন তখন শীতকালে কি কি করতেন?
আচ্ছা শোনো, ছোটবেলার গল্প শুনবা? তোমাদের মতো থাকতে আমরা অনেক মজা করতাম, তোমাদের মতো এত অলস ছিলাম না। শীত মানেই তো আমাদের কাছে শুধু পিকনিক আর পিকনিক, আর সময় পাইলেই আমরা পড়াশোনা করতাম, বুঝছো?
কি বোরিং লাগছে? বাদ দেন স্যার মানুষ, আসলে আমারই ভুল হয়েছে এগুলো দেখানো। কি ভাবছেন আমি কে? ঘন কুয়াশার কারণে দেশের বিভিন্ন স্থানে মারা গেছেন আঠারো জন এলিয়েন। তো এই সব দুর্ঘটনা রোধে পুলিশ কি করছে, চলেন শুনে আসি তার মুখ থেকে।
আমরা আসলে কোনো কাজই করতেছি না।
কেন করতেছেন না? আপনি কি সিঙ্গেল?
শীত হলো ঘুমের সময়, আর আমার মতো যারা সিঙ্গেল তাদের জন্য তো ঘুমেরই সময়।
সরকারি চাকরি করে এমন কেউ কি সিঙ্গেল থাকে? আইএম তো অবাক।
বাস্তব হলো সরকারি চাকরি করা ছেলে মেয়ের অভিভাবকের পছন্দ, আর সত্য হলো গাঞ্জাখোর বখাটে ছেলে মেয়ের পছন্দ।
তো ভাইটি সত্য কথা বলে ফেলেছেন। আমি রিফাত, ক্যামেরায় হোসেন, আপনারা দেখছেন অসহায় টিভি নিউজ। তো আজকাল এইরকম নিউজ কেউ খায় না, শুনলাম পরিবারের নতুন একটা মুভি হয়েছে, তো চলেন সেখানে গিয়ে দেখা হবে। আমি রিফাত, ক্যামেরায় হুসাইন, আপনারা দেখছেন অসহায় টিভি নিউজ। তো আমাদের সাথে আছে পরিবারের নতুন ডিরেক্টর, তার কাছ থেকে সকল কিছুর আপডেট আমরা জেনে নিব। আচ্ছা, আপনাদের নতুন সিনেমার নাম কি?
আমাদের নতুন যে সিনেমাটা আসতেছে ওটার নাম হলো যে পরিমণির বয়স যখন ষোলো।
তো মানুষ হলে গিয়ে এই সিনেমা কেন দেখবে?
দেখেন, যারা সিনেমা প্রেমী তারা তো সবসময় সিনেমা হলে গিয়ে দেখে, আর তারপর এটা আলাদাভাবে মানুষ হলে গিয়ে দেখবে, কারণ এই সিনেমার মধ্যে অনেক নতুন কিছু আছে, মানুষ অনেক নতুন কিছু শিখতে পারবে, এই জন্য মানুষ সিনেমাটা হলে গিয়ে দেখবে।
তো আজকাল তো সিনেমাতে অশ্লীলতা বা গালি ইউজ করা হয়, তো এই সম্পর্কে আপনি কি বলবেন?
দেখেন, এগুলো হচ্ছে মানুষের দেখার দৃষ্টিভঙ্গি। তো আমাদের এই সিনেমাতে ওরকম কোনো কিছু নাই, তো এটা মানুষ সপরিবারে একদম হলে গিয়ে দেখতে পারবে বা বাসায় দেখলেও সপরিবারে দেখতে পারবে।
এই সিনেমা কি মানুষ হলে গিয়ে দেখবে? আপনারা কতটুকু আশাবাদী?
আমরা অনেক আশাবাদী, কারণ এই শীতের সময়ে এক টিকিটে একটা সিনেমা দেখার গরম হওয়ার সুযোগ কেউ মিস করবে না। তো আমরা আশা করি যে অনেকেই সিনেমাটা হলে গিয়ে দেখবে।
গরম হওয়া মানে?
দেখেন, এই বিষয়ে আমি আর কিছু বলতে চাই না। গরম হওয়া মানে কি বা আরো কি বিষয় আছে এগুলো আপনারা হলে গিয়ে দেখবেন। হলে গিয়ে দেখা হচ্ছে, এখন আপনারা আসতে পারেন, আমার একটু কাজ আছে, আমি একটু উঠি।
আপনারা দেখছেন অসহায় টিভি নিউজ। আমাদের সাথে ছিল এতক্ষণ ডিরেক্টর, তার মুখ থেকে আমরা জানতে পারলাম পরিবারের নতুন মুভি পরিমণির বয়স যখন ষোলো। কি হলে গিয়ে সিনেমা দেখবেন? কি হলে গিয়ে সিনেমা দেখবেন?
পার্ট টু কি আসবে?
I'm overheated.